আমি এখন আমাদের টিএসসির এই বইমেলা উপলক্ষে একটু মাশরুমের দোকানের সামনে আসছি।
কত? ঠিক আছে, 10।
আপনারা দেখতে পাচ্ছেন এটাই মাশরুম। অনেকে আমরা যারা ব্যাঙের ছাতা বলে থাকি, কিন্তু এটা এডেবল, খাওয়ার যোগ্য মাশরুম। এই মাশরুমটাকে বলা হয় অয়েস্টার মাশরুম অথবা ঝিনুক মাশরুম। এটা অনেকটা ঝিনুকের মতন দেখতে, ঝিনুক মাশরুম। এটি নিউট্রিশনে ভরা, ভিটামিনে ভরা। এটা খেলে পরে ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রিত থাকে, ডায়াবেটিস, ব্লাড সুগার নিয়ন্ত্রিত থাকে, মানুষকে দীর্ঘজীবী করে। তা খুব অল্প দামে এই মাশরুমের চপ, একটা চপের দাম 10 টাকা, তাই তো? আমি আজকে নিজে খাবো, বাসার জন্য নিয়ে যাব এবং অন্যদের খাওয়ার জন্য উৎসাহিত করার জন্যেই এখানে দাঁড়িয়ে দুটো কয়েকটি কথা বলার। এটা কবে থেকে বিক্রি করতেছেন?
এটা তো আজকে 2 বছর।
2 বছর। কোত্থেকে কিনে আনেন? আচ্ছা ঠিক আছে, এটা কোত্থেকে কিনে নিয়ে আসছেন?
এটা সাভার থেকে।
সাভারে। সাভারে মাশরুম উৎপাদন কেন্দ্র আছে, ওইখানে অনেকগুলো ফার্ম আছে। আমিও মাঝে মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ফেরার সময় ওইখান থেকে কিনে নিয়ে আসি। আমার খুবই পছন্দের একটি খাবার। জাপানে অনেক দিন ছিলাম, জাপানের খুবই জনপ্রিয় খাবার।
এটা ভালোই চলে মাছ।
যখনই এটা দেখি তখন খেতে মন চায়। আজকে ব্যাংকে ইলেকট্রিসিটি বিল দিতে আসছিলাম, সেই সূত্রে এখানে দেখা। তা আমি একটা আমাকে দেন, একটা খাই, নাহলে মানুষ বলবে যে খালি বলে খায় না। একটা একটা দাও, একটা দাও, একটা দাও।
আঙ্কেল।
না না, এটা মাশরুমের চপ। জাপানে হলে এটাকে বলতো মাশরুমের টেম্পুরা। জাপানি ভাষায় ইতাদাকি মাছ, অর্থাৎ thank you for the feast. আমি এটা খাই, খুবই সুস্বাদু। এত কম টাকায় এত সুন্দর একটি পুষ্টিকর খাবার অয়েস্টার মাশরুম। আমাদের দেশে দুটো মাশরুম খাওয়া হয়, একটা বাটন মাশরুম, সেটা হলো অ্যাগারিকাস, আর এটা হলো প্লিউরেটাস। প্লিউরেটাস মানে অয়েস্টার মাশরুম, অয়েস্টার মতন দেখতে। বাংলা এটাকে আমরা বলি ঝিনুক মাশরুম, একেবারেই ঝিনুকের মাধ্যমে। সুতরাং এই মাশরুম খাওয়ানোটা বা খাওয়াটা জনপ্রিয় করা উচিত। এটা শরীরের জন্য এত ভালো একটি খাবার, খুব কম টাকায়, 10 টাকায় একটি চপ, মাশরুমের চপ, আমরা কখনো চিন্তাও করতে পারি না। তো যারা খাচ্ছেন, আপনারা যারা খাচ্ছেন, অনেক ধন্যবাদ। এই খাবারটা আসলে আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন কন্ডিশন থাকলে আরও ভালো, কিন্তু যেহেতু ফ্রাই করা হচ্ছে বিপদমুক্ত, শুধু তেলটা ভালো থাকলে হবে। আপনি একটু বলেন, এই ওনার কাছে আনো, একটু বলেন কেমন লাগলো।
খাবারটা খুব সুস্বাদু লাগছে, খাবারটা খুব সুস্বাদু লাগছে এবং তাদের যেই পরিবেশটা ওটাও ভালো লাগছে। আর দেখলাম তেলটা অনেক ফ্রেশ, খাবারটাও ফ্রেশ লাগছে।
একটু ঘোরা নাও। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটনি ডিপার্টমেন্টের চেয়ারম্যান।
স্যার।
আমি এ সময় নিয়ে ভিডিও পোস্ট করি।
ও আচ্ছা আচ্ছা
এটা আমাদেরই বিষয়, মাশরুম।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি খাচ্ছি, আমার পছন্দের খাবার এটা। ওই যে ওইখানে সাদা যেটা দেখা যাচ্ছে, ওটাকে ঝিনুক মাশরুম বলে।
হ্যাঁ আচ্ছা।
এটা সাভারে উৎপাদন হয়, তারপরে এখানে নিয়ে আসে। এটা স্বাস্থ্যের জন্য খুবই খুবই ভালো।
স্যার, আমরা দুজন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটিতে পড়তেছি মাইক্রোবায়োলজি নিয়ে, তো আপনার সঙ্গে রিলেটেড কাইন্ড অফ।
আর মাইক্রোবায়োলজি তাহলে তার ভালো। হ্যাঁ, আমি বটনির টিচার হলে বড় আমার সমস্ত গবেষণা মাইক্রোবায়োলজি নিয়ে।
আর আমাদের মাইক্রোবায়োলজি, ওই আমাদের আইইউবিতে হচ্ছে একজন ফ্যাকাল্টি আছেন ডক্টর জেমন্নার খন্দকার মিস, ওনার রিসার্চ এই মাশরুম নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
তো মিসের কাছ থেকে দেখেছি যে এই মাশরুম নিয়ে কত ভ্যারাইটিস।
না না না, কত ভ্যারাইটি এখানে বাংলাদেশে দুটো। আমি তো জাপানে ছিলাম, মাশরুমের দারুণ ভক্ত, ওইখানেই যাওয়া খাওয়া শিখেছি। সুতরাং মাশরুম শরীরের জন্য খুবই ভালো। জাপানিজরা বেশি বাঁচে তাদের খাবারের কারণে, ফুড হ্যাবিটের জন্য। একটা হলো ওচা, গ্রিন টি খায়, মাশরুম বেশি খায়। এর হেলথ বেনিফিট এখন গুগলসে গেলেই দেখা যায় কত উপকারিতা আছে। অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মিনারেলস আছে, ভিটামিন আছে, ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করে, এমনকি ব্লাড সুগারও কন্ট্রোল করে। তো 10 টাকা একটা পিস, হ্যাঁ, এবং টেস্টি। আমি যে খাচ্ছি তো। Thank you.